আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব আমাদের কিডনির স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে কিনা, কিভাবে আমরা আর্লি বা তাড়াতাড়ি এটা বুঝতে পারবো, বা কিভাবে কোন কোন লক্ষণ দেখলে আমরা সচেতন হব বা আমরা সন্দেহ করব যে আমাদের কিডনির ফাংশন কমে যাচ্ছে এবং আমরা চিকিৎসকের শরণাপন্ন হব। তো এটা আসলে জানা খুবই দরকার, কারণ কিডনি আমাদের দুটা কিডনি ইউজুয়ালি থাকে আমাদের সবার, এবং এই কিডনি আমাদের অনেক কাজ করে। কারণ কিডনির অন্যতম কাজ হচ্ছে ফিল্টার করা। আমাদের শরীরে যত বর্জ্য তৈরি হয়, ওয়েস্ট প্রোডাক্ট তৈরি হয়, সেটা রক্ত থেকে কিডনিতে যায়, কিডনি থেকে ফিল্টার হয়ে প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যায়। এছাড়া আমাদের ভিটামিন ডি অ্যাক্টিভেট হতে কিডনি কাজ করে, আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে কাজ করে, বিভিন্ন হরমোন অ্যাক্টিভেট হয়, তারপর হচ্ছে আমাদের ওয়েস্ট প্রোডাক্টগুলো বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ, ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখছে, ইত্যাদি অনেকগুলো কাজ আমাদের কিডনি ফাংশন ঠিকমতো রাখে, পানির ভারসাম্য শরীরে বজায় রাখে। তো এই ফাংশনগুলো যখন আমাদের প্রবলেম হতে থাকে তখন আমাদের এই কিডনির বিভিন্ন সাইন সিমটম শরীরে প্রকাশ করে। তো সেটা আমরা আজকে আলোচনা করব। তো ইউজুয়ালি আমি দশটি সাইন বলছি, এর মধ্যে যদি তিনটি আপনার মধ্যে দেখেন তাহলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। Because কিডনি প্রবলেম হলে আসলে আমরা কখনোই হেলদি থাকতে পারবো না এবং আমাদের লাইফ আসলে মিজারেবল কন্ডিশনে চলে যাবে। প্রথম যে সিমটমটা বলবো সেটা হচ্ছে ফ্যাটিগ অ্যান্ড লেস কনসেন্ট্রেটিং, অর্থাৎ আমাদের দুর্বল লাগতে পারে, যদি আমাদের কোনো কারণ ছাড়াই দুর্বল লাগে বা ভালো লাগতেছে না, প্রায় দুর্বল লাগছে এবং কোনো কাজে মনোযোগ দিতে পারছি না, অনেক কারণেই এগুলো হয়, কিন্তু কিডনির প্রবলেম হলেও এটা হওয়ার সম্ভাবনা থাকে। এটা অন্যতম কারণ হচ্ছে আমাদের শরীরে ডিটক্স ডিটক্সিফিকেশন প্রক্রিয়াটা কিডনি যেহেতু দুর্বল হওয়ার কারণে করতে পারে না, বডিতে টক্সিন জমে এবং টক্সিনগুলো শরীরে ব্লাডের মাধ্যমে এটা ঘুরতে থাকে এবং এটা ব্রেনে এফেক্ট করে, অন্যান্য টিস্যুতে এফেক্ট করে। এই জন্য আমাদের হরমোনগুলো সিস্টেমগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়, মেটাবলিক রেটগুলো কমে যায়, এই জন্য আমাদের দুর্বল লাগে, আমাদের মনোযোগ কমে যায়। এরপরে টক্সিন বেড়ে যাওয়ার কারণে আরেকটা সমস্যা হয় স্লিপিং প্যাটার্ন, হ্যাঁ, অর্থাৎ ঘুমের প্রবলেম হয়, অর্থাৎ টাইমলি ঘুম আসছে না। কারণ আমরা যখন টক্সিন ব্লাডে থাকতেছে তখন আমাদের ব্রেনের উপর টক্সিনগুলো এফেক্ট করার কারণে আমাদের যে স্লিপিং সেন্টারগুলো আছে ব্রেনে সেগুলো ডিঅ্যাক্টিভেট হয়ে যায় বা অল্টার হয়ে যায়, যে কারণে আপনার সময় মতো ঘুম আসছে না এবং অসময়ে ঘুম আসছে, হ্যাঁ, বা ঝিমুনি আসছে, এটাও একটা প্রবলেম। তো এটা অন্যান্য অনেক কারণেই হয়, বাট কিডনি প্রবলেমেও এটা আর্লি সাইন হিসেবে দেখা দেয়। কারণ আর্লি সাইনগুলো আমরা যত আর্লি ধরতে পারবো তত দ্রুত আমরা এটা বেরিয়ে আসতে পারবো। আর আরেকটা হচ্ছে যে ড্রাই বা ইচি স্কিন, হ্যাঁ, তো এটা হচ্ছে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের কারণে হয় বা পানির ভারসাম্য রক্ষা করতে পারে না, এই জন্যে শরীর রুক্ষ হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, শরীরে চামড়া ফেটে যায়, চুলকায়, এ যাতে হয়। কিন্তু অনেকে যারা শীতপ্রধান দেশে থাকেন, শীতের দেশে, তাদের কিন্তু বা শীতকালে চামড়া ফেটে যায়, সেটা আরেকটা কজ, সেটা ময়েশ্চার লস হচ্ছে। বাট ওর দেখতেছেন যে সারা সারা বছর অন্যান্য সময় সবসময় স্কিন ফেটে থাকতেছে, চামড়া চুলকাচ্ছে, তখন কিন্তু এই কিডনি টেস্টগুলো করা জরুরি। আচ্ছা, এরপর হচ্ছে যে ফ্রিকোয়েন্ট ইউরিনেশন, ঘন ঘন প্রস্রাব হচ্ছে এবং অনেক বেশি পরিমাণে প্রস্রাব হচ্ছে, রাতে ঘুম থেকে উঠে পেশাব করতে যেতে হচ্ছে, এটা কিন্তু এক ধরনের কিডনি ফিল্ট্রেশন প্রবলেমের একটা সমস্যা।
এছাড়া আমাদের যেটা বলবো যে ফোমি ইউরিন, অর্থাৎ পেশাবের সাথে ফেনা ফেনা পেশাব হচ্ছে, অর্থাৎ হাই কমোডে যদি পেশাব করেন দেখবেন যে অনেক ফেনা হয়ে আসছে এবং এই ফেনাটা চার পাঁচ মিনিট থাকতেছে। এমনি অনেক জোরে পেশাব করলে একটু ফেনা হতে পারে, এটা আসলে নর্মাল। কিন্তু যদি পেশাব করার পরে যদি দেখা যাচ্ছে যে অ্যাবনর্মালি অনেক ফেনা হয়ে যাচ্ছে, সাবানের ফেনার মতো, বা চার পাঁচ মিনিট থাকতেছে, তাহলে বুঝতে হবে যে পেশাবের সাথে প্রোটিন যাচ্ছে। তো সেটা একটা প্রবলেম এবং অবশ্যই একটা কিডনি পরীক্ষার মাধ্যমে এটাকে কনফার্ম করতে হবে। এছাড়া এরপর হতে পারে পেশাবের সাথে রক্ত যাওয়া, ব্লাড ইউরিন। এটা মাইক্রোস্কোপিক এবং ম্যাক্রোস্কোপিক দুই রকমই হতে পারে, অর্থাৎ খালি চোখে দেখা যেতে পারে অথবা একটু লালচে ভাব হলে আমরা ইউরিন টেস্ট করে, ইউরিন আরই বা রুটিন এক্সামিনেশন করে আমরা ব্লাডের উপস্থিতি বুঝতে পারি। তো এটার মাধ্যমে বুঝতে পারি যে আমরা কিডনি ঠিকমতো ফাংশন হচ্ছে না, অথবা কিডনিতে কোনো প্যাথোলজি হতে পারে, যেটা ব্লাড কোনো স্টোন হতে পারে, সেটা কোনো টিউমার হতে পারে, ইভেন যক্ষা আক্রান্ত হলেও কিডনি থেকে ব্লাড যায়, সেই সমস্যাগুলো থাকতে পারে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে পাফি আইস। পাফি আইস মানে হচ্ছে চোখের চারিদিকে ফুলে যাওয়া, তো কিডনি বা ফেস ফুলে যাওয়া। কিডনি রোগীদের সবার আগে শরীরে যেহেতু ওয়াটার ইমব্যালেন্সটা হয়, ওয়াটার ইমব্যালেন্স হলে মুখে পানি আসে। সাধারণত পানি দিয়ে আমরা সাধারণত তিনটা আলাদা করি। যদি আমরা কোনো পেশেন্টের পেটে পানি আগে আসে তাহলে আমরা সাধারণত বলি যেটা লিভার ইস্যু, লিভার রিলেটেড কোনো প্যাথোলজি, অথবা কারো যদি পায়ে পানি আগে আসে তাহলে আমরা বলি যে হার্ট রিলেটেড ইস্যু। আর কারো যদি ঘুম থেকে উঠে দেখে যে চোখ মুখ ফোলা বা মুখ ফোলা বা চোখের চারিদিকে পানি জমে আছে বা ফোলা ফোলা আছে এবং কয়েকদিন ধরে এটা চলতেছে, তখন কিন্তু সন্দেহ করতে হবে যে এবং এবং কোনো যৌক্তিক কোনো কারণ বুঝতে পারছে না, কোনো অ্যালার্জিক রিয়াকশন না, কোনো কিছু না, তাহলে আপনাকে বুঝতে হবে যে এটা কিডনি প্রবলেম এবং টেস্টের মাধ্যমে কনফার্ম করতে হবে। এছাড়া পা এই যে বললাম পায়ে পানি আসা বা হাঁটু মানে পায়ের গোড়ালি ফুলে যাওয়া, ঘুম থেকে উঠে দেখতেছেন ফুলে আসছে, তো সেটা কিন্তু পায়ে কিডনি প্রবলেম হলে হয়, তো টেস্ট করতে হবে। আর পোর অ্যাপেটাইট, খাবার রুচি কমে যায়, কারণ আমার শরীরে টক্সিনগুলো বের হচ্ছে না, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হচ্ছে, যে কারণে আমাদের খাবার রুচির ভাব আসে না বা বদহজম হয় বা বমি বমি ভাব আসে। এরপরে একটা হয় মাসেল ক্র্যাম্পিং, অর্থাৎ রাতে ঘুমাচ্ছেন প্রায় মাসেল চাবাচ্ছে, কামড়াচ্ছে, খিল ধরে আসতেছে, হ্যাঁ, পায়ের উপর নখের উপর নখ উঠে যাচ্ছে। এটা হয় ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের কারণে, কারণ কিডনির অন্যতম কাজ হচ্ছে ইলেকট্রোলাইট ব্যালেন্স করা। তো এটা যদি হয় তো অবশ্যই আমাদের ইনভেস্টিগেশনের মাধ্যমে এটা কনফার্ম করতে হবে। এখন আমরা বলবো যে কী কী ইনভেস্টিগেশন করা উচিত বা সাধারণত চিকিৎসকরা আপনাকে দিবেন বা আপনাদের একটু জেনে রাখা দরকার। সাধারণত আমরা যেটা করি সেটা হচ্ছে ক্রিয়েটিন করি, হ্যাঁ, ব্লাডের ক্রিয়েটিন লেভেলটা দেখা হয়। তবে ক্রিয়েটিনটা আসলে অনেকগুলো কারণেই চেঞ্জ হতে পারে। আপনার যদি যারা ব্যায়াম করে বা যারা বেশি প্রোটিন খায় বা যাদের ওয়েট হঠাৎ করে সাডেনলি কমে গেছে বা পুরুষ মহিলার ক্ষেত্রে বয়সের পার্থক্যের কারণে ক্রিয়েটিন একটা প্রোটিন, এই এই এইটার অল্টার হয়, হুম, এই কারণে এটা খুব বেশি মানে এই ধরনের ফ্যাক্টর যদি থাকে বা যারা জিম করতেছেন তাদের কিন্তু ক্রিয়েটিন লেভেলটা বাড়তি থাকতে পারে, তখন হয়তো আমরা মনে করতে পারি যে কিডনি প্রবলেম। আসলে কিডনি প্রবলেম না, তার মাসেল ব্রেকডাউন বা এক্সট্রা প্রোটিন ইনটেক হওয়ার কারণে এটা ক্রিয়েটিনটা রিফ্লেকশন হচ্ছে, বেড়ে গেছে, বেড়ে যাচ্ছে। সুতরাং এই ক্রিয়েটিন করার আগে দিয়ে রোগীদের কাছ থেকে হিস্ট্রিগুলো নিতে হয়। তো যাক, ক্রিয়েটিন মোটামুটি একটা রিলায়েবল টেস্ট, বাট খুব বেশি রিলায়েবল না। ইজিএফআর যেটা ক্রিয়েটিন বেসড, হ্যাঁ, সেটা আমরা করতে পারি। তো সেটা করলে কিডনি কতটুকু ফিল্টার করছে সেটা আমাদের বের হয়ে আসে এবং এটা মোটামুটি অনেক ভালো টেস্ট এবং এটার মাধ্যমে কিডনির ফিল্ট্রেশন রেটটা বোঝা যায়। এরপর হচ্ছে অ্যালবুমিন ক্রিয়েটিন রেশিও, হ্যাঁ, পেশাবে অ্যালবুমিন এবং ক্রিয়েটিন যে রেশিওটা সেটা আমাদের খুব গুড একটা ইন্ডিকেটর, এটা আমরা দেখি। এছাড়া ইউরিন আরই রুটিন এক্সামিনেশন, এখানে ইউরিনে কোন ধরনের পদার্থ যাচ্ছে বা ইউরিনে পিএইচ কেমন, ইউরিনে কোনো ইস্ট কাস্ট যাচ্ছে কিনা, এই বিষয়গুলো জানা যায়। তো এটা একটা ইম্পর্টেন্ট। এবং কোনো মিনারেল যাচ্ছে কিনা বা অক্সালেট, ক্যালসিয়াম এগুলো যাচ্ছে কিনা, ক্রিস্টাল যাচ্ছে কিনা সেগুলো দেখা যায়। এরপরে আমরা অ্যানাটমি দেখার জন্য আলট্রাসোনো কেইউবি করলে দেখা যায় কোনো স্টোন আছে কিনা, কিডনি সাইজটা কেমন দেখা যায়, বা কোনো সিস্ট আছে কিনা, ঠিক আছে, প্যারেনকাইমাল লিশন আছে কিনা, এগুলো দেখা যায়। এবং আরেকটা টেস্ট আমি বলবো যেটা অনেক রিলায়েবল ক্রিয়েটিন থেকে, এটা একটা প্রোটিন, সেটা হচ্ছে সিস্টাটিন সি। তো সিস্টাটিন সি একটু এক্সপেন্সিভ, বাট এটা মোর রিলায়েবল, এবং সিস্টাটিন সি থেকে যে জিএফআরটা করা হয় সেটা আরও রিলায়েবল। হ্যাঁ, ক্রিয়েটিন থেকেও জিএফআর করা যায়, সিস্টাটিন সি থেকে করা যায়, বা সিস্টাটিন সি যে প্রোটিন সেটা হচ্ছে অন্যান্য ফ্যাক্টর দ্বারা এটা প্রভাবিত হয় না, ইনফ্লুয়েন্সড হয় না। তো যে কারণে সিস্টাটিন সি দিয়ে করলে আমাদের ক্রিয়েটিন ফাংশনটা আরও বেশি ভালো বোঝা যায়। তো যাই হোক, আজকের ভিডিওতে কিছু ইনফরমেশন শেয়ার করলাম। এবং কিডনির আসলে আমরা যেহেতু ফাংশনাল মেডিসিনের রুট কজটাকে ফাইন্ড আউট করি, আমাদের বডির কোন ধরনের খাবার খেলে কিডনি ফাংশন গ্র্যাজুয়ালি এটা রিকভারি হবে, বা কীভাবে ডিটক্সিফিকেশন প্রক্রিয়ার মাধ্যমে কিডনি স্বাস্থ্য আমরা ফিরিয়ে আনতে পারবো। এবং কিডনি কিন্তু একটা রিজেনারেটিভ ক্যাপাসিটি আছে, অর্থাৎ তারা কিন্তু নিজেকে নিজে সুস্থ করে তোলার ক্যাপাসিটি আছে। সবচেয়ে বড় ক্যাপাসিটি এটা বডির মধ্যে লিভারের আছে, তারপরে কিডনিও এই জিনিসটা আছে। তো এটা একটা ভালো নিউজ। সুতরাং আমরা যদি হেলদি এনভায়রনমেন্ট তৈরি করতে পারি, তারপরে যে অ্যালকালাইন ফুড খেতে পারি, বা যেই কিডনির যে ডিটক্স প্রক্রিয়া যেই খাবারগুলো সেগুলো গ্রহণ করতে পারি, এবং যেই খাবারগুলো খেলে কিডনি ড্যামেজ হয় বা কিডনি আক্রান্ত হয় সেই খাবারগুলো অ্যাভয়েড করতে পারি, সেগুলো করতে পারলে আমাদের এই সমস্যা থেকে আমরা অনেককে বের করে আনতে পারি। আর সাথে আমাদের কিছু মেডিকেশন প্রয়োজন হয়, যেটা নিয়ে আমি ধাপে ধাপে পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।